বৃহস্পতিবার গোঘাট থানার অন্তর্গত কামারপুকুর চটি এলাকায় উদ্বোধন হলো কামারপুকুর সাব ট্রাফিক গার্ড। দিন দিন আরামবাগ মহকুমা জুড়ে যেভাবে ট্রাফিক সমস্যা বড় হয়ে উঠছে, তা সমাধানের উদ্দেশ্যেই পুলিশের এই পদক্ষেপ। কামারপুকুর সাব ট্রাফিক গার্ডের আনুষ্ঠানিক উদ্বোধন করেন হুগলি জেলা গ্রামীণ পুলিশ সুপার কামন আশিস সেন। এছাড়াও উপস্থিত ছিলেন আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী ও গোঘাট থানার ভারপ্রাপ্ত আধিকারিক মধুসূদন পাল সহ আরও অন্যান্য পুলিশ আধিকারিকরা। পুলিশ সূত্রে জানা যায়, এই সাব ট্রাফিক গার্ড ভবিষ্যতে ট্রাফিক সংক্রান্ত সমস্যার সমাধানে কার্যকরী ভূমিকা পালন করবে।
দেখে নাও। আমাদের এখানে গোঘাটের sub traffic guard S T G just আজকে আহ, চালু হলো আর কি। তো আহ, এখানে আমাদের আহ, অর্পণই বেসিকলি এখন আহ, আহ, এখানে ওসি থাকবে। তো আমি আহ, আহ, আমাদের এটাই আছে কি, আহ, গোঘাটে আর আরামবাগে এই রোডে আমরা অনেক অ্যাক্সিডেন্টস হয়েছে, মানে মর্মান্তিক অ্যাক্সিডেন্টস হয়েছে। তো আমাদের একটাই আছে, যেরকমভাবে আহ, যদি অ্যাক্সিডেন্টসটা কম করা যায় আর আহ, যদি অ্যাক্সিডেন্ট হয় সঙ্গে সঙ্গে যদি আমরা যেরকম করে প্রিভেনশনের সাথে সাথে যদি সঙ্গে সঙ্গে আহ, আমরা যদি ফেটালিটিসটা যদি আছে কম করতে পারি, এটাই আমাদের আছে। আর সাথে সাথে আমাদের সবসময় এটা উদ্দেশ্য না কি কাউকে প্রসিকিউশন দেওয়া, এটা সবসময় উদ্দেশ্য না। কিন্তু আমরা খালি বারবার এটাই বলছি যেরকম মদ্যপান করে ড্রাইভটা করতে না, কেন কি এটাতে নিজের প্রাণের সাথে সাথে আপনি আর অন্যের যারা আছে অন্যের প্রাণেরও আহ, মানে ভয় থাকে আর কি। তো আমি আশা করছি কি আমরা এই এসটিজি খোলার পর আমরা ভালো করে আমরা আরও বেশি ভালো সার্ভিস দিতে পারবো গোঘাট এবং আরামবাগের রোড, মানে যারা এখানে যাত্রীরা আছে আর কি।
কামারপুকুর এলাকায় এক গুচ্ছ সামাজিক কর্মসূচিতে অংশগ্রহণ করেন হুগলি জেলা গ্রামীণ পুলিশ সুপার কামন আশিস সেন। কামারপুকুরের লাহা বাজার এলাকায় শারীরিকভাবে অক্ষম মানুষদের হাতে ট্রাইসাইকেল ও দুস্থ মানুষদের হাতে কম্বল তুলে দেন পুলিশ কর্তারা।
ভালো হলো, আমার মতন গরিব মানুষ একজন একটা পেলো পেলো খুব ভালো হলো লাগলো। কেননা একটু যেতে আসতে প্রবলেম হচ্ছিলো বিশালই। আগে যেটা সাইকেল ছিল সেটা কন্ডিশন অনেকই খারাপ, এটা দিয়ে খুবই উপকার হলো গোঘাট থানা থেকে। গোঘাট থানাকে অসংখ্য ধন্যবাদ জানাবো আমার মতন ছেলেকে এরকম সহযোগিতা করার জন্য। আনন্দ, খুবই আনন্দিত আমি, খুবই আনন্দিত দেওয়ার জন্যে, সহযোগিতা করার জন্য আমাদের মতন।
news aaj Bangla, Goghat.
পথের বাঁকে নতুন আশা, পথের সাথী দেখাবে দিশা। বিয়ে বাড়ি থেকে অন্নপ্রাশন, মিটিং থেকে জন্মদিনের পার্টি, যে কোনো অনুষ্ঠানে আপনার সাথী পথের সাথী। থাকছে এসি, নন এসি থেকে হল, সমস্ত রুম ভাড়ার সুবিধা। এমনকি এখান থেকে কামারপুকুর, জয়রামবাটি, বিষ্ণুপুর প্যাকেজ ট্যুরের সুবিধাও মিলবে। আমাদের ঠিকানা কামারপুকুর, শ্রীপুর, হুগলি। Booking number seven zero zero one one nine two two three one. বিশদ জানতে যোগাযোগ করুন nine six zero nine five zero four nine three six নম্বরে।